স্যার আমি বুঝছি যে, দেখি দেখি, নাম কি তোমার?
Please sir.
হ্যাঁ, নাম কি তোমার?
Sir please.
নাম কি তোমার বলো?
Shrabon.
শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
Sir মাফ করে দেন স্যার। স্যার আপনি পাও ধরি স্যার, আপনি মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, আপনি পাও ধরি স্যার।
হাত সরাও। বলো।
স্যার আমার মাফ করে দেন স্যার, জীবনে করতাম না স্যার।
হুম,
স্যার আমার মাফ করে দেন স্যার।
অনেক পরিশ্রম করে কে?
স্যার আমার আব্বু।
কি করে? স্যার আমি বুঝছি যে, দেখি দেখি, নাম কি তোমার?
Please sir.
হ্যাঁ, নাম কি তোমার?
Sir please.
নাম কি তোমার বলো?
Shrabon.
শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
Sir মাফ করে দেন স্যার। স্যার আপনি পাও ধরি স্যার, আপনি মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, আপনি পাও ধরি স্যার।
হাত সরাও। বলো।
স্যার আমার মাফ করে দেন স্যার, জীবনে করতাম না স্যার।
হুম,
স্যার আমার মাফ করে দেন স্যার।
অনেক পরিশ্রম করে কে?
স্যার আমার আব্বু।
কি করে?